Hey guys, welcome back to my channel A dot B lifestyle. তো আজকে ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা, সারাদিন ধরে একটু একটু করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনে সবারই একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তো আমারও করলো। তো আমি তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে আজকে বাড়িতেই ছিল, কোথায় ছিল জানি না। তো তাকে ফোন করলাম, করে বললাম যে একটু আলু কাবলি খেতে ইচ্ছে হচ্ছে, তুমি কি আলু কাবলি খাবে? যেহেতু আলু কাবলি একা একা খেতে ভালো লাগে না, তো দাদাভাইকে বললাম, সে বললো আমার ঠিক নেই কখন আসবো, তুমি একা করে খাও। তো একা করে কার খেতে ইচ্ছা করে? তো অনেকক্ষণ ধরেই বসে বসে ভাবলাম যে কী করা যায়। দেন তারপরে দেখি ফ্রিজে ভেটকি মাছের কাঁটা ছিল, তো সেই কাঁটাগুলো নিয়ে দেখো ভাজা শুরু করে দিয়েছি। মানে বৃষ্টির ওয়েদার, এরকম টেস্টি খাবার, গরম গরম ভাত, জাস্ট ওয়াও লাগে। তো তোমরাও ট্রাই করতে পারো, মনে হয় অনেকেই ট্রাই করে খেয়েছো, অনেকেরই ভালো লাগে ভেটকি মাছের কাঁটা। তো তার মধ্যে আমিও একজন, আমার খুব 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 প্রিয় ভেটকি মাছের কাঁটা। তো আমি সেটা একটু নিয়ে রান্না করা শুরুই করে দিলাম। রান্না বান্না আগেই হয়ে গেছিলো, তো যেহেতু বৃষ্টির ওয়েদার, তো মনে হলো একটু কিছু করে খাই। তো দেখো আলু ভেজে নিলাম, তারপরে রেসিপিগুলো তোমরা পরপর দেখতেই থাকো। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভেটকি মাছের কাঁটা খেয়েছো, আর অনেকেই আছো যারা এখনও পর্যন্ত ভেটকি মাছের কাঁটা খাওনি। তো বেসিক্যালি আমার এই ভিডিওটা আমার একটা দিদির জন্য, সো তাকে আজকে আমি বললাম ভেটকি মাছের কাঁটা খাবি, ও বললো ভেটকি মাছের কাঁটা কীভাবে খায় আমি জানিই না। তো আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তবুও যেটুকু পারি আশা করি ওর কাজ হয়ে যাবে। তো ওর জন্যই ভিডিওটা আপলোড, ওকেই আমি ট্যাগ করব। ভিডিওটা কীভাবে রান্না করতে হয় কী করতে হয় ও জানেই না, খেতে কিন্তু খুব টেস্টি। তো আমি বলেই দিলাম, আমার রান্না যদি তোমাদের পছন্দ হয়ে থাকে একবার ট্রাই করে দেখো আমার পদ্ধতিতে, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখে তো প্লিজ একটু কমেন্ট করে যাও ভেটকি মাছের কাঁটা কার কার খেতে বেশি ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের মধ্যে কার কার প্রিয় ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তো দেখো একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। তার মধ্যে কিন্তু আমি ফোড়নে একটু জিরে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক করে ফলো করে কমেন্ট করে দিও। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে কি হলো, রান্নার মানে সব পদ্ধতি অল জিনিস আমি সব নিয়েই রান্না করতে বসি। তো রান্না করতে গিয়ে দেখি যে আমার গরম মশলা নেই। এবার মাছের কাঁটা করবো, গরম মশলা না দিলে তো ভালোই লাগবে না। তো এবার কী করবো, তার মধ্যে পড়ছে বৃষ্টি, দোকানও বন্ধ হয়ে গেছে। দিয়ে যেহেতু দুপুরবেলায় রান্না করতে বসেছি, তো কী করবো, ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজে অনেক ম্যাগি মশলা আছে। তো আমি ম্যাগি মশলাই দিয়ে দিলাম। তোমরাও ট্রাই করতে পারো, যাদের কাছে মানে ইনস্ট্যান্ট, সবার কাছেই সব মশলা থাকে, তবুও আমি বলছি কেউ কিছু খারাপ মনে করো না, যদি গরম মশলা না থাকে হয়তো কোনো কারণে নেই, তো তোমরা ম্যাগি মশলা তো সবার ঘরেই থাকে, ম্যাগি মশলা ইউজ করতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্ট। আর আমি আদা রসুন বাটতে মানে খুব কষ্ট হয় আমার বাটতে একটু করে, তো তার জন্য আমি আবার পেস্টটাই বেশি ইউজ করি। তো আদা রসুন পেস্ট, ম্যাগি মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু দিইনি। এগুলো দিয়েই ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে তেলটা একদম ঝরাতে হবে, দেখতেই পাচ্ছ।
তোমাদের দাদা ভাইটা না আবার খুব একটু নাক সিটকানি, মানে নাক সিটকানি বলতেও আবার এটা খাবে না সেটা খাবে না, উনি আলু সিদ্ধ আর ডাল খাবে কিন্তু মাছের কাঁটা খাবে না। আমি কতবার করে তোমাদের দাদাভাইকে বলি যে একটু খেয়ে টেস্ট তো করে দেখো, নাহলে বুঝবে কী করে জিনিসটার কী স্বাদ, মানে অমৃত ফেল, একটু খেয়ে দেখো। সে তো খায় না, তো কী করবো, নিজের জন্যই নিজে একটু ভালো করে রান্নাবান্না করি। তো পাশে দেখতে পাচ্ছ ভাতও হচ্ছে, মানে গরম গরম ভাতের সাথে এটা খেতে বেশ ভালো লাগবে। তো আমি ভাতটাও বসিয়ে দিলাম, দিয়ে মশলাটা তো দেখে নিয়েইছো কী কী দিয়েছি, আমিও জানি তোমাদেরও আইডিয়া আছে, তো তবুও একবার দেখালাম। দিয়ে তার মধ্যে একটু হালকা মানে মশলাটা দেখেছো কেমন টান টান টাইট টাইপের হয়ে গেছে, তো আমি একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। ও আর একটা কথা, এই ফার্স্ট টাইম আমি আমার নিজের ফেসবুক পেজ, মানে পেজে তো আমি আপলোড করি রান্নার ভিডিও, তো ফেসবুকে আমি ফার্স্ট টাইম আপলোড করলাম, তোমরা বলো কেমন হয়েছে। আমার কিছু কোরিয়ান ফ্রেন্ডও আছে, তাদের জন্য এই রান্নার রেসিপিটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করো, পাশে থেকো, সাপোর্ট করো। যদি ভালো লাগে লেগে থাকে তো আমি আবারও ফেসবুকে ব্লগ আপলোড করব। তো মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি, কিছু তেল ছিল মাছের, তো তেলগুলো ভাজলে তো একদম বিচ্ছিরি হয়ে যাবে, বাজে ব্যাপার হয়ে যাবে, তো তার জন্য এই মশলার কষার মধ্যেই আমি তেলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো খুন্তি দিয়ে আমি একটু কেটে কেটে দিচ্ছি। আমি ভুল করে ফেলেছিলাম যে একটু ছোটো ছোটো টুকরো করে দিলে বেশ ভালো হতো, তো বাই the way কোনো ব্যাপার না, আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কেটে নিয়েছি। তো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার এসছে, মানে রান্না কেমন হয়েছে দেখতে গেলে বা বুঝতে গেলে একটাই উপায়, মানে কালারটা আমি যেহেতু যেভাবে বুঝি আর কি, মানে আমি আগে কালারটা দেখি কালারটা কেমন হয়েছে। তো আলুগুলো তো বড় বড় করে কেটে রেখেছিলাম, মাছের কাঁটা তো ভাজা, ওটা তো আর বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে, তো তার জন্য আমি মশলার সাথে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম যাতে একটু কুক হয়ে যায়, মানে একটু সেদ্ধ হয়ে যায়। তো সেইভাবেই আমি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ আলুও ভালো মতনই সেদ্ধ হয়ে গেছিলো। তো তবুও আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কষে নিই, কষে কষলে আর কি কষাতে কষাতে আলুটাও বেশ একটু সেদ্ধ হয়ে যাবে, তো আমার রান্নাটাও বেশ ভালো হবে। তো মশলা মানে এমন হয়েছে, আমি না একটু এই যে ধোঁয়াটা বার হচ্ছে, আমি মানে গন্ধ শুকছিলাম যে কেমন হয়েছে, তো তার মধ্যে আমি কাটা ভাজা কাটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। মানে মনে হচ্ছিলো যে আমি এখনই তুলে একটা দুটো খেয়ে নিই, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা আবার ভাববে যে নিজের রান্না নিজের তো গন্ধ পাবে, নিজেরই ভালো লাগবে, কিন্তু না গো, ভেটকি মাছের কাঁটা সত্যিই ভালো লাগে, যারা খায় তারাই জানে কেমন খেতে, সত্যিই দারুণ খেতে। এই যে বলছি না, মনে হচ্ছে যেন কি বলবো, তোমরা বুঝেই নাও মানে কতটা টেস্ট হয়েছে। তো ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে রান্নাবান্না প্রায় কষে এসছে মশলা আমার কমপ্লিট। মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আবার মাছটাকে বেশি ঝোল করলে ভালো লাগবে না, এগুলো এটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি টাইপের করতে হবে।
এই যে আমি এত কিছু বলছি, যারা আমার হেটার্স আছো, হেটার্স বলবো না, যারা আমার আমাকে খুব ভালোবাসো তাদেরকেই বলছি, তারা হয়তো বলবে যে তোমার থেকে আরও ভালো রান্না করতে পারি। হ্যাঁ, সবাই ভালো রান্না করতে পারে। তো আমার মনে হলো যে আজকে একটু বৃষ্টির দিনের ওয়েদার কিছু একটা করি, তো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ারটা করলাম। জানি আমি ভালো রান্না করতে পারি না, তোমরা অনেক ভালো রান্না করো, তবুও একটু দেখালাম। দেখো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর একটু ভালো লেগে থাকলে সাপোর্ট করো, পাশে থেকো, আর রেসিপিটা ট্রাই করে আমাকে একটু জানিও। Thank you. তো দেখো আমার রান্না বেসিক্যালি কমপ্লিট হয়েই গেছে। তো আমি আবার একটু হাত নাড়িয়ে দেখছি, মানে এই যে ধোঁয়াটা বার হচ্ছে, ধোঁয়াটাকে নাড়িয়ে দেখছি গন্ধটা শুকেছে, কেমন গন্ধটা বার হচ্ছে, মানে গন্ধটা একদম দারুণ। দেখো কালারটা দেখে তো বুঝতেই পারছো রান্নাটা কেমন হয়েছে, মানে একদম জাস্ট চুমু, কোনো কথা হবে না, এত সুন্দর রান্না হয়েছে। নিজের রান্না নিজেই তারিফ করছি, সত্যি খুব সুন্দর খেতে হয়েছে, ভালো হয়েছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট, যেহেতু আমার কাছে গরম মশলা নেই, তো আমি কি করবো, একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমার রান্না তো পুরো কমপ্লিট। তো যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ভিডিওটা কন্টিনিউ করার জন্য কেউ স্কিপ করো না, এভাবেই তোমরা পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সবই তোমাদের জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছে তাদেরকেও ভালোবাসা, যারা আমার ইউটিউব থেকে দেখছে তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো গল্প করতে করতে আমার রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নিলাম, বেশি ঝোল করলে ভালো লাগবে না, তো এরকমই গ্রেভি ঠিক আছে। তোমার দাদাভাই এরকম গ্রেভি বেশি পছন্দ করে। তো রান্নাটা এবার সার্ভ করার পালা। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার রান্নাটা সার্ভ করলাম। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করেছে তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর রান্নাটা একটু ট্রাই করে দেখো। Thank you for watching, bye bye. আর অবশ্যই কিন্তু তোমরা বলতে ভুলো না আমার এই রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা ট্রাই করো, করে একটু রিভিউ দিয়ে যেও। Thank you.